মাসের নাম আরবিতে বারো মাসের নাম মহরম, মহরম, সফর, সফর, রবিউল আউয়াল, রবিউল আউয়াল, রবিউল সানি, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, জুমাদাস সানি। আরবিতে বারো মাসের নাম মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, জুমাদাস সানি। আরবিতে বারো মাসের নাম মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি। আরবিতে বারো মাসের নাম। মাশাআল্লাহ দিলে আরবিতে বারো মাসের নামের ভিতরে ছয়টা মুখস্থ হয়ে গেছে, এখন সবাই লিখতেছে। আরবিতে বারো মাসের নাম ছয়টা অলরেডি মুখস্থ হয়ে গেছে গা, এখন সবাই লিখতেছে। ঠিক আছে, আপনি দেখুন খুব মনোযোগ সহকারে আমাদের ছাত্র এবং ছাত্রীরা লিখতেছে মাশাআল্লাহ দিলে, খুব ভদ্র, অনেক ভদ্র। এখন সবাই লিখতেছে বারো মাসের নাম, আরবিতে বারো মাসের নাম প্রথম ছয়টি সবার মুখস্থ হয়ে গেছে গা, এখন সবাই লিখতেছে প্রথম ছয়টি, পরে আবার ছয়টি শেখানো হবে ইনশাল্লাহ। আপনারা দেখুন আমাদের ছাত্ররা সবাই এবং ছাত্রীরা সবাই লিখতেছে, এই যে মাশাআল্লাহ দিলে সবাই লিখতেছে। এই আমাদের যিন নুরাইন ওলীয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা, আমাদের মাদ্রাসার নাম যিন নুরাইন ওলীয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা। এটা এয়ারপোর্ট, হজ ক্যাম্প, আশকোনা, আমতলা সিটি কমপ্লেক্স এবং মসজিদে হাসান হুসাইন, মসজিদে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার সাথেই যিন নুরাইন ওলীয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা। মসজিদে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাশে যিন নুরাইন ওলীয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা। দেখুন সবাই সুন্দরভাবে লিখতেছে, সকল ছাত্ররা আরবি বারো মাসের নাম প্রথম সাইটটি সবার মুখস্থ হয়ে গেছে এবং সবাই লিখতেছে না দেখা, সবাই না দেখে লিখবে, সবাই সুন্দর করে না দেখে লিখবে সবাই, ঠিক আছে।